কোনো লুজ থাকবে, তো আস্তে আস্তে করে টাইট করতে থাকবেন। আর যেটা
নমস্কার বন্ধুগণ, Banjo with sudarshan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এই যে আজকের ভিডিও দেখার পর থেকে যারা যারা আজকের ভিডিওটা দেখবেন তাদের আর সারা জীবনের জন্য ব্যানজো টিউন করতে আর কোনো সমস্যা থাকবে না, সেটা আমি বলছি আপনাদেরকে। সেটা ফোর স্ট্রিং ব্যানজো হোক, ফাইভ স্ট্রিং হোক, যাই হোক, যারা সারেগামা পাধানিসা সুরও পর্যন্ত কোনোদিন শুনেননি, যাদের সুরের কোনো আইডিয়া নেই, তারাও খুব সহজে টিউন করতে পারবে। আর যাদের আইডিয়া রয়েছে তারা আরও সহজে টিউন করতে পারবে। তো সবার জন্য এই ভিডিওটা, যারা যারা ব্যানজো শিখছেন বা শিখতে চাইছেন, বা যারা যারা ব্যানজো শিখে প্রফেশনালি মঞ্চেতে ব্যানজো বাজাতে চান, তাদের সকলের জন্য আজকের এই এমন স্টাইলে আজকের টিউনিং প্রসিজিওর আপনাদেরকে দেখিয়ে দেব। যারা প্রফেশনাল ওয়েতে ব্যানজো বাজাতে চান যা বা যারা এমনিতেই ব্যানজো শিখতে ইচ্ছুক, তাদের প্রত্যেকের জন্য। কারুর কাছে ফোর স্ট্রিং ব্যানজো রয়েছে, কারুর কাছে ফাইভ স্ট্রিং ব্যানজো রয়েছে। তো এক নিয়মে ফোর স্ট্রিংও ব্যানজো টিউন হবে, ফাইভ স্ট্রিংও টিউন হবে। আমার হাতে আপনারা যে ব্যানজোটি দেখছেন সেটা হলো ফাইভ স্ট্রিং ব্যানজো। আমি দশ বছর ফোর স্ট্রিং ব্যানজো বাজিয়েছি, সিগনেচারের এম বিশ্বাসের ব্যানজো, ফোর স্ট্রিং ব্যানজো। তারপর আমি এই ফাইভ স্ট্রিং ব্যানজোটা কলকাতা থেকে স্পেশাল অর্ডার করে নিয়ে এসেছি। যাই হোক বন্ধুগণ, আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমি হারমোনিয়ামের স্কেল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব, যা যাতে কোনো রকমের অসুবিধা না থাকে এই ভিডিও দেখার পর থেকে, যাতে ভালো করে ব্যানজো টিউন করতে পারাটা একটা বিরাট বড় ব্যাপার। হ্যাঁ, ভালো করে যারা ব্যানজো টিউন করতে পারে, ভালো করে টিউন না করতে যদি পারেন তাহলে সেটা হলো ব্যানজো শেখার প্রথম ধাপ। আপনাকে ভালো ইনস্ট্রুমেন্ট বাজানোর আগে ভালো করে টিউন করতেই লাগবে, তারপর আপনার বাজানোর প্রশ্নটা আসবে। তো আমার হাতে যে এটা দেখছেন আপনারা, সেটা হলো ফাইভ স্ট্রিং ব্যানজো। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ভালো করে। তো আপনারা দেখছেন এইখানের মধ্যে এক, দুই, তিন, চার, পাঁচটা স্ট্রিং রয়েছে। যাদের ফোর স্ট্রিং থাকবে তাদের এই স্ট্রিংটা নেই। ওয়ান, টু, থ্রি, ফোর, চারটা স্ট্রিং থাকবে বন্ধুগণ। ডান দিক থেকে আসলে আমি এই ব্যঞ্জটা ধরলাম, এইবার যদি আমি ডান দিক থেকে আসি, সবচেয়ে সরু তারটা আমার এক নম্বর তার, সেটা হবে দুই, সেটা তিন, সেটা চার, ওইটা সবচেয়ে মোটা তারটা হবে পাঁচ নম্বর, আর চার নম্বর স্ট্রিংয়ের সবচেয়ে মোটা তারটা হবে চার নম্বর। তো আমরা সবসময় দুই নম্বর স্ট্রিংটাকে সা বানাই, অর্থাৎ ব্যঞ্জটাকে যে সুরে সুর করি বা সুর বাঁধি যে স্কেলে, সেই স্কেলটা হবে এই দুই নম্বর তারটা। এই দুই নম্বর তারটা এই আমাদের সব সময় সা হয়। এই যে সবচেয়ে সরু তারের পরে যে তারটা, সেটা হলো সা। তো সেটাকে আমরা কোন সুরে বাঁধব? এম বিশ্বাস বা সিগনেচারের যে ব্যঞ্জ রয়েছে বন্ধুগণ, যাদের কাছে এম বিশ্বাসের ব্যঞ্জ রয়েছে তারা এই তারটাকে অর্থাৎ দুই নম্বর তারটাকে সাটাকে সিতে বাঁধবেন, সি স্কেলে, সি। আমার এই ব্যঞ্জটার যে ফ্রেটবোর্ড লেংথ রয়ে রয়েছে সেই লেংথটা এম বিশ্বাসের ফ্রেটের থেকেও আরও বড়, তাই আমি এইটাকে সি স্কেলে বাঁধতে পারবো না, আমি এইটাকে এ স্কেলে বাঁধি, মানে সাটাকে আমি সবসময় এ স্কেলে সুর করি। আর যাদের ফোর স্ট্রিং, যারা যারা এম বিশ্বাসের ব্যঞ্জ বাজান, তারা দুই নম্বর তারটাকে অর্থাৎ সাটাকে সিতে সেট করবেন। সাটাকে প্রথম তার হলো আপনার দুই নম্বর তার, যে তারে আপনারা সাটা বাঁধবেন, সা। তারপর আমি এক নম্বর তার, তিন নম্বর তার, চার নম্বর তার এবং যাদের ফাইভ স্ট্রিং রয়েছে পাঁচ নম্বর তারটা কোন সুরে বাঁধতে লাগবে আমি আপনাদেরকে হারমোনিয়াম দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। এবং মোবাইল অ্যাপের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, হারমোনিয়াম দিয়ে, সব কিছু দিয়ে যাদের যেটা দিয়ে সুবিধা হয় তারা সেটা দিয়েই ভালো করে টিউন করতে পারবেন বন্ধুগণ। তো চলেন আমি শুরু করি। তো যাদের গিবসন বা এম বিশ্বাসের ব্যঞ্জ রয়েছে তারা দুই নম্বর তারটা অর্থাৎ সা তারটাকে সি স্কেলে টিউন করবে বন্ধুগণ। হারমোনিয়ামের এই স্কেলটাকে সি স্কেল বলে। এই স্কেলটাকে শুধু এই এক আঙ্গুল দিয়ে ধরে হারমোনিয়ামে টান দিয়ে এই সুরটার সাথে যাদের সুরের আইডিয়া রয়েছে তারাই কেবল হারমোনিয়ামের সাথে মিলিয়ে টিউন করতে পারেন। তো এই এই স্কেলটা হলো সি। তো এইটা আপনার হারমোনিয়ামের বাম দিক থেকে গুনলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নম্বর রিডি আট নম্বর স্কেলে আপনারা সি স্কেল, এই স্কেলটাকে সি স্কেল বলে।
C D E F G A B C. তো এই সি স্কেলে আমরা দুই নম্বর তারটাকে টিউন করব, অর্থাৎ সাকে টিউন করব। তারপর সবচেয়ে সরু তার যেটা এক নম্বর তার রয়েছে, সেই তারটাকে আমরা এফ এ সেট করব, এফ। তো দুই নম্বর তারটাকে সিতে সেট করলেন, হারমোনিয়াম বাজিয়ে এইটার সাথে যাতে দুই নম্বর তারের সুরটা একদম মিলে যায়। কি কীভাবে তারটাকে মুড়িয়ে সুর করবেন সেটা আমি দেখিয়ে দেব আপনাদেরকে। তারপর এক নম্বর তার, সবচেয়ে সরু তার, এক নম্বর তারটা এই যে স্কেলে সাটাকে এই দুই নম্বর তারকে সেট করলেন, তার থেকে দুইটা রিড বাদ দিয়ে তিন নম্বর এফ, এই এফ এর সুরে এক নম্বর তারটাকে এফ এ টিউন করবেন। তারপর তিন নম্বর তারকে এইটাতে সেট করবেন, জিতে, জি, এই স্কেলকে জি বলে। এই জিটা হলো one two three four five, পাঁচ নম্বর, হারমোনিয়ামের বাঁ দিক থেকে পাঁচ নম্বর জি স্কেলে তিন নম্বর তারকে সেট করবেন। তারপর চার নম্বর তারকে সেট করবেন ডিতে, ডি, এই যে ডি, দুই নম্বরে, হারমোনিয়ামের বাঁ দিক থেকে দুই নম্বরে চার নম্বর তারকে সেট করলেন। আর যাদের ফাইভ স্ট্রিং রয়েছে তারা পাঁচ নম্বর তারটাকে এতে সেট করতে করতে লাগবে, এ, এই যে এই স্কেলটাকে এ বলে, one two three four five six. যাদের ফাইভ স্ট্রিং রয়েছে তারা এই এ স্কেলে পাঁচ নম্বর তারটাকে সেট করবে। আর যাদের সুরের জ্ঞান রয়েছে তারা ইউটিউব খুলে ইউটিউবে গিয়ে প্রথমে যখন আপনি দুই নম্বর তারটাকে সাথে সেট করবেন তখন ইউটিউবে গিয়ে সি লিখে স্পেস দিয়ে তানপুরা লিখে সার্চ করলে আপনার সি স্কেলের সুর চলে আসবে, তানপুরার সাউন্ড। তো সেইটা শুনে শুনে যদি যার সুরের আইডিয়া রয়েছে তারা এই ইউটিউবে গিয়ে সি স্কেলে তানপুরা শুনে শুনে, তারপর আপনার এফ স্কেলের তানপুরা শুনে, তারপর জি স্কেলের তানপুরা শুনে, তারপর ডি স্কেলে তানপুরা শুনে ব্যঞ্জর এক দুই তিন চারটা বা পাঁচ নম্বর স্ট্রিংয়ের এ স্কেলে তানপুরা শুনে সম্পূর্ণ ব্যঞ্জটাকে ভালো করে টিউন করতে পারেন। আর যাদের সুরের আইডিয়া নেই, যারা সা সা রে গামা বুঝছেন না, যাদের সুরের আইডিয়া নেই, তারা কি করবেন, তারা মোবাইল অ্যাপের সাহায্যে একদম ভালো করে আপনার ব্যঞ্জকে টিউন করতে পারেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। অ্যাপ দিয়ে ব্যঞ্জ টিউন করবেন এইভাবে প্লে স্টোরে গিয়ে টিউনার মেরে সার্চ করবেন, মারলে পরে এই ধরনের অনেকটা অ্যাপ আসবে। তবে আপনারা এই অ্যাপটাকে ইউজ করতে পারেন। এই যে tuner and metronome sky colour blue কালারের, এই এইটাকে আপনারা ইনস্টল করতে পারেন। এইটাকে ইনস্টল করে তারপর এইটাতে সি স্কেল হোক, জি স্কেল হোক, ডি স্কেলের, আমি যে যে স্কেলের সুরে বাঁধবার জন্য বললাম সেই সুর একটা একটা করে বের করে আপনারা তারের সাথে মেলাবেন। তো বন্ধুরা, সিস্টেমটা হলো যে তারটাকে টিউন করছেন, যখন দুই নম্বর তার সাকে টিউন করছেন ওই সময় এইটা দিয়ে একটু একটু করে টাইট করতে থাকবেন। এই তারটা তো সম্পূর্ণ লুজ থাকবে, তো আস্তে আস্তে করে টাইট করতে থাকবেন। আর যে তারটাকে সুর করছেন, যদি শুনে শুনে ইউটিউব থেকে করেন বা হারমোনিয়াম থেকে করেন, শুনে শুনে যখন টিউন করছেন তখন এইটার মধ্যে স্ট্রোক করতে থাকবেন, কন্টিনিউ স্ট্রোক করতে থাকবেন, আর ওইটাকে আস্তে আস্তে করে টাইট করতে থাকবেন এই রকম করে। যতক্ষণ না আপনি মনে করছেন যে এটা একই সুরে আসছে, তত সময় একটু একটু করে টাইট করতে থাকবেন। আর যদি মোবাইল অ্যাপ দিয়ে করেন, যত সময় না আপনার সি আসার পর গ্রিন লাইটটা জ্বল জ্বলছে আর কাটাটা একদম সোজা হচ্ছে, ততক্ষণ আপনি এইটা একটু একটু করে টাইট করে করে আর স্ট্রোক করতে থাকবেন। এইটা হলো সিস্টেম। এই যে আমার আমার মনে হয় হয়েছে যে এই দুই নম্বর স্ট্রিংটা এই মুহূর্তে সুরে চলে এসছে। এইরকম করে প্রত্যেকটা তার একটু একটু করে টাইট করে করে একটু একটু করে টাইট করে করে স্ট্রোক করতে করতে থাকবেন বন্ধুগণ। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা থাকে বা কোনো কিছু বুঝতে পারেনি, আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আমি খেপো দিয়ে কিভাবে স্কেল চেঞ্জ করতে হয় এবং কয়টা স্কেল, সম্পূর্ণ মিউজিক থিওরি, সম্পূর্ণ সব কিছু আমি বুঝিয়ে দেব আপনাদেরকে। তো ব্যাঞ্জো খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব ভালো করে শিখতে Banjo with sudarshan চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।